এমন একটি জায়গা যেখানে পৃথিবীর সকল সুখই হার মানে, যেখানে এমন নিয়ামত রয়েছে যা চোখ কখনো দেখেনি, যা হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি, যে জান্নাত আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের চূড়ান্ত স্বর্গ, যেখানে নদী দুধ ও মধু হয়ে বয়ে চলে, বাগানে ভাসে সুগন্ধি ফুল, আর প্রাসাদগুলো ঝলমল করে সোনা ও মুক্তার আলোয়। ভাবুন, সেই স্বর্গে বসে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলছেন, অনুভব করছেন চূড়ান্ত শান্তি, আনন্দ ও আল্লাহর পথে সরাসরি নৈকট্য লাভ। প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা জান্নাতুল ফেরদাউসের রহস্যময় বাগান, নদী, প্রাসাদ, বিস্ময়কর দৃশ্য, হুরের সৌন্দর্য সম্পর্কে এবং সবচেয়ে বড় বরকত আল্লাহকে দেখার অসীম আনন্দের দৃশ্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, যা আপনার চোখ, হৃদয় ও আত্মা স্বর্গীয় আনন্দে ভরে যাবে। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি সুন্দর মতন উপভোগ করা যাক। জান্নাত এমন এক জায়গা যেখানে সব যন্ত্রণা দূর হয়, সেখানে সব স্বপ্ন পূরণ হয়। এই জায়গায় যা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের জন্য সৃষ্টি হয়েছে, সেটার নাম হলো জান্নাতুল ফেরদাউস। আর এটি আল্লাহর সবচেয়ে প্রিয় ও জান্নাতের সর্বোচ্চ স্থান। জান্নাতুল ফেরদাউস এমন একটি জায়গা যেখানে কোনো চোখ কখনো পৌঁছায়নি, আর এটি হলো আল্লাহর সবচেয়ে প্রিয় ও জান্নাতের সর্বোচ্চ স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাও, কারণ এটা জান্নাতের সর্বোচ্চ স্থান এবং এর উপরেই আল্লাহর আরশ। স্বর্গের নদীগুলো এখান থেকেই বয়ে চলে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই থাকবেন। আলেমদের মধ্যে ফেরদৌস স্বর্গের কেন্দ্রবিন্দু, যেখানে চূড়ান্ত শান্তি, আনন্দ আর আল্লাহর নৈকট্য মিলবে। বিশাল স্বর্গের অনেক স্তর থাকলেও জান্নাতুল ফেরদাউস সবকিছুর উপরে। জান্নাতুল ফেরদাউস সেরা একটি জায়গা যেখানে প্রতিটি বাগান যেন তোমাকে স্বাগত জানায়। নদীটা ঠান্ডা ঝর্ণার মতো বয়ে চলেছে, ফুল আর গাছের সুগন্ধ মিশিয়ে এক অসাধারণ পরিবেশ তৈরি করেছে। এখানে সবকিছু এতটাই পরিপূর্ণ, এতটাই আনন্দময় যে দুনিয়ার যত সুখ আছে তার চেয়ে হাজার গুণ বেশি সুখ, শান্তি আর তৃপ্তি পাওয়ার স্থান। যখন চোখ এই সৌন্দর্য দেখে তখন মনটা প্রচুর কৃতজ্ঞতায় ভরে ওঠে। জান্নাতুল ফেরদাউসের মর্যাদা জান্নাতের অন্যান্য স্তর থেকে অনেক গুণ বেশি। এটা শুধু আশীর্বাদের দিক থেকে নয়, আল্লাহর কাছে নৈকট্যতার দিক থেকেও আলাদা। জান্নাতের সব নদী জান্নাতুল ফেরদাউস থেকেই বয়ে চলে। এটা সেই জায়গা যেখানে নবী, শহীদ এবং আল্লাহ ভীরু লোকেরা বসবাস করে। এটা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের জন্য সবচেয়ে উঁচু পুরস্কার হিসেবে তৈরি করেছে আল্লাহ তাআলা। এখানে প্রাসাদগুলো সোনা, রূপা আর মুক্তো দিয়ে তৈরি। প্রাসাদগুলো এত সুন্দর হবে যে বাইরে থেকে ভেতরে সবকিছুই দেখা যায়।
বিশ্বের সবচেয়ে বড় প্রাসাদ একশো তলা, আর জান্নাতের সবচেয়ে বড় নিচের প্রাসাদও একশো তলা থেকে শুরু হয়। ধরুন আপনি একটি প্রাসাদে ঢুকেছেন যেখানে প্রতিটি ঘর আলো ঝলকানি আর মুখে তার ঝলক ধরা পড়েছে, যেন সব সৌন্দর্য একসঙ্গে চোখে পড়ছে। আর সবচেয়ে বড় প্রাসাদটা এমন হবে যে তার উচ্চতা এতটাই বেশি যে চোখ তার সীমানা ঠিক মতন ধরতেই পারবে না। এখানে খাবার অতুলনীয় হবে, যেখানে তোমার ইচ্ছা মতো ফল আর পাখি সামনে এনে দেওয়া হবে। মনে করুন আপনি জান্নাতুল ফেরদাউসের এই বাগানে বসে আছেন, চারপাশে বিশাল বিশাল বাগান, ফ্লোয়ারা, নদীর সুরেলা শব্দ। হঠাৎ আকাশ থেকে এক সুন্দর পাখি নেমে আসে। তার উজ্জ্বল পালক আর কোমল চোখ এতটাই মুগ্ধকর যে তুমি পুরো পৃথিবীটাই ভুলে যাবে। তখন তার সৌন্দর্য থাকবে কল্পনার বাহিরে, আর তার উপস্থিতি আপনার হৃদয়ে আনন্দের ঢেউ তুলে দেবে। আপনি ভাবছেন এই পাখিটি খেতে পারলে কত মজা হতো, আর তখনই সেই পাখিটা ভুনা হয়ে আপনার সামনে চলে আসবে। আপনি তখন তৃপ্তি সহকারে খেয়ে ফেলবেন। আর এভাবেই একবার খাওয়ার আনন্দ কল্পনা করলেই আবার মুহূর্তে সেই পাখির মাংস আপনার সামনে চলে আসবে। আপনি যখন সেটাকে গ্রহণ করবেন, আপনার মন পরিপূর্ণতায় আর সুখে ভরে যাবে। প্রতিটি কামড়েই আপনার চোখ, মন আর হৃদয়কে আনন্দ করে দেবে। পাখিটি তখন বলবে, আমার মাংস খুব সুস্বাদু, খাও আর উপভোগ করো। আর আপনি প্রতিটি মুহূর্তে উপভোগ করুন সেই আনন্দ নিয়ে, যা কোনো খাবারের তুলনায় অসীম এবং অসাধারণ। প্রতিটি আশীর্বাদ, খাবার, সুবাস, জান্নাতুল ফেরদাউসের আনন্দ এতটাই পরিপূর্ণ যে তা শুধু শারীরিক সুখ নয়, মন, চোখ আর হৃদয়ের শান্তিও দেবে। এখানে নদীগুলো দুধ, মধু আর একটা তরল বয়ে যায়, বরং সুগন্ধি আর স্বচ্ছ। ওখানে কাপড়গুলো হবে রেশম আর সোনা সুতো দিয়ে বানানো, আপনার শরীরে কোনো ক্ষতি হবে না। জান্নাতুল ফেরদাউসের বাগানগুলো হরেক রকম সবুজে ভরপুর থাকবে, গাছের ডালগুলো ফলে ভরপুর থাকবে, যেগুলো নিচে থাকবে যাতে জান্নাতীরা সহজেই খেতে পারে। এখানে গাছগুলো শুধু ফল দেবে, জান্নাতীরা তাদের ইচ্ছা মতো কাপড়ও বানাবে। নদীগুলো কাচের মতো স্বচ্ছ হবে, প্রতিটি নদী ভিন্ন ভিন্ন মজাদার পানি বহন করবে। এখন প্রশ্ন উঠতে পারে, জান্নাতুল ফেরদাউস কি সবার জন্য একই রকম হবে নাকি ভিন্ন হবে? আসলে জান্নাতের স্তর সেখানে পাওয়া নেক নিয়ামতগুলোর উপর নির্ভর করবে। সব মানুষের জন্য একই হবে না। প্রত্যেকের অবস্থান তার কাজ, বিশ্বাসের গভীরতা আর আল্লাহর প্রতি আনুগত্যের মাত্রা অনুযায়ী নির্ধারিত হবে। জান্নাতের প্রত্যেকের স্থান তার ভালো কাজ আর হৃদয় পবিত্রতার উপর নির্ভর করবে। যারা আল্লাহর সবচেয়ে কাছে পৌঁছাতে পারবে, যাদের বিশ্বাস আর সৎ কাজ আল্লাহকে সবচেয়ে বেশি খুশি করবে, তারা জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্তরে প্রবেশ করবে। তাদের জন্য থাকবে অসাধারণ সৌন্দর্য, বাগান এবং নদী, ফোয়ারা, প্রাসাদ আর খাবার অন্যদের থেকে বেশি মনোরম আর আনন্দদায়ক থাকবে। তাই জান্নাতুল ফেরদাউসের আনন্দ আর মর্যাদা সবার জন্য সমান হবে না, বরং এটা আল্লাহর ন্যায় বিচার আর বান্দাদের আমল ভিত্তির উপরে আলাদাভাবে দেওয়া হবে। প্রত্যেকে তার নিজ নিজ আনন্দ, সৌন্দর্য আর বরকত ভোগ করবে, আর অন্যদের সুখ তার জন্য উৎসাহ আর আনন্দের কারণ হবে। এর মানে হলো জান্নাতের প্রকৃতি সৌন্দর্য কেবল বরকত বা সুখের সীমাবদ্ধ নয়, এটা সম্পূর্ণ মনোরম শান্তি, হৃদয়ের প্রশান্তি এবং পারস্পরিক আন্তরিকতার প্রকাশ। কেউ একদমই অনুভব করবে না কিংবা ঈর্ষান্বিত বা কষ্টও পাবে না, বরং সবাই একে অন্যের সুখে আনন্দিত হবে এবং আল্লাহর অশেষ দানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করবে। জান্নাতুল ফেরদাউসের বিশ্বাসী স্বামী স্ত্রী এবং তাদের ধার্মিক সন্তানেরা একসঙ্গে চিরন্তন সুখ উপভোগ করবে। তাদের পারস্পরিক ভালোবাসা, স্নেহ আর বন্ধুত্ব কখনো ভাঙবে না। তারা অসাধারণ বাগানের ছায়ায় বসবে, ঝর্ণার শব্দের মাঝে, নদীর তীরে ঝলমলে আলোয় ঘেরা পরিবেশে। সেখানের প্রতিটি মুহূর্ত শান্তি, প্রশান্তি আর আনন্দে পরিপূর্ণ থাকবে। চোখও আল্লাহর সৃষ্টি ও সৌন্দর্য মুগ্ধ হবে। হিংসা, প্রতিযোগিতা বা রাগ সেখানে মোটেই থাকবে না, বরং সবাই অন্যদের আনন্দ দেখে আনন্দিত হবে। কেউ যদি তার প্রিয় আত্মীয় বা বন্ধুর সঙ্গে দেখা করতে চায়, তারা জান্নাতে তৈরি বিশেষ জান্নাতে দেখা করতে পারবে। কেউ বিশাল সাদা পাখাযুক্ত ঘোড়ায় চড়ে উড়ে আসবে, আর তারা উড়ে এসে বন্ধুবান্ধব আর পরিবারের সঙ্গে জড়িয়ে মিলিত হবে, আনন্দ ভাগাভাগি করে নেবে। আর তখন আপনি হাসি খুশিতে ফেটে পড়বেন। তাদের পার্টি, উৎসব আর মিলন হবে এমন এক কাল্পনিক কাহিনী যা শতাব্দী ধরে চলবে। কারণ জান্নাতে কোনো রাত নেই, কোনো দিন নেই, ক্লান্তি নেই, মৃত্যু নেই। প্রতিটি মুহূর্ত আনন্দ আর শান্তি, কৃতজ্ঞতায় ভরা থাকবে। আর এটি হলো আল্লাহর চিরন্তর বরকত। জান্নাতীরা একসঙ্গে খেলবে, কথা বলবে, গান গাবে, নদীর ধারে বা ফোয়ারায় বসে থাকবে, সুখের মুহূর্তগুলো উপভোগ করবে। তাদের আনন্দে সাহায্য করবে ছোট ছোট সেবক বা ছোট ছোট বোনেরা। আর সুন্দর হাসি তাদের আনন্দে সাহায্য করবে। ছোট ছোট সেবক বা ছোট ছোট বোনেরা আর সুন্দর সুন্দর হাসি থাকবে তাদের মুখে। যারা জান্নাতের অসাধারণ পরিবেশে থাকবে, তারা প্রতিটি সুখের মুহূর্তকে আরো সুন্দর আর পরিপূর্ণ করে তুলবে। কেউ সোনার ঘোড়ায় চড়ে বেড়াবে, তখন ছোট সেবক আর হুরেরা চারপাশে ঝলমল আলো ছড়িয়ে দেবে। ঝর্ণার শব্দ আর পাখিদের কিচিরমিচির আনন্দে আরো বাড়িয়ে তুলবে। এই ছোট্ট সেবক আর হুরেরা কাউকে নাচতে, গান গাইতে, পার্টি বা মিলন মেলায় আসতে দেখলে এই ছোট্ট সেবক আর হুরেরা সবাই মিলে আনন্দ ভাগাভাগি করে আরো মজা করবে, আরো আনন্দের মাত্রা বাড়িয়ে যাবে। জান্নাতুল ফেরদাউসে বিশ্বাসীদের জন্য থাকবে হুরের ব্যবস্থা, যারা এমন নারীরা যাদের সৌন্দর্য বর্ণনা করা যায় না, আর বিশ্বাসীদের জন্য বিশেষ সঙ্গী হবে তারা। আপনি ভাবুন তো, জান্নাতুল ফেরদাউসে হাঁটছেন, হঠাৎ চারপাশে উল্লাস, সুন্দর কোমল সুখ উজ্জ্বল চোখ আর সজ্জ্বল মুখ। তারা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং সেখানে আনন্দে অংশ নিতে যাবে, হুরদের সাথে বাগানে ঘুরতে যাবে। তারা আপনাকে নদীর ধারে নিয়ে যাবে, যেখানে ঝর্ণার পানি ঝকঝক করছে আর চারপাশে ফুলের সুগন্ধে ভরে গিয়েছে। হুরেরা আপনাকে জান্নাতুল ফেরদাউসের নানান প্রাসাদ দেখাবে, সোনার সেতু আর বাগানের লুকানো সৌন্দর্য। কখনো কখনো তারা সোনার প্রাসাদের উপর দিয়ে উড়িয়ে যাবে, কখনো কখনো পাখির মতো হালকা পাখা দেখা যাবে। আনন্দের সাথে তোমাকে ঘুরিয়ে দেখাবে। যখন তুমি বাগানের মাঝে হাঁটবে বা নদীর ধারে বসবে, হুরেরা তোমার পাশে থাকবে, হাসবে, গান গাইবে আর কোমল সুরে কথা বলবে। তারা আপনাকে আনন্দ আরো বাড়িয়ে দেবে। প্রতিটি মুহূর্ত যেন স্বর্গীয় সুখে ভরে উঠবে। জান্নাতুল ফেরদাউসে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাসীদের সাথে কথা বলবেন। তিনি জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ আসনে বসে থাকবেন। আপনি ভাবুন, জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আছেন। আপনার হৃদয় আনন্দে ঝলমল করবে, তখন আরো বেশি চোখে আশার আলো জ্বলে উঠবে, মুখে শান্তিময় হাসি ফুটে উঠবে। আপনি নবীকে দেখছেন, যাকে আপনি পৃথিবীতে কখনো দেখেননি, কিন্তু যার জন্য আপনার হৃদয় ও আত্মা দিনের পর দিন অপেক্ষা করছে, ভরে আছে তার ভালোবাসায় আর শ্রদ্ধায়। আপনি ধীরে ধীরে তার পাশে বসবেন, তার কোমল দৃষ্টিতে আপনার মন শান্ত হয়ে যাবে, চোখ ভরে যাবে আনন্দে। যে ভালোবাসা আপনি এতদিন নিজের হৃদয়ে লুকিয়ে রেখেছিলেন, সেটা এখন জীবন্ত হয়ে আপনার চোখের সামনে ফুটে উঠবে। আপনি তার সঙ্গে মন খুলে কথা বলবেন, হাসবেন আর সুখ ভাগাভাগি করে নেবেন। প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন। অসাধারণ এক শীতলতা আর আনন্দের সঙ্গে সে আপনার সঙ্গে কথা বলবে, কারণ স্বর্গের সময় কোনো অভাব হবে না। স্বর্গের প্রতিটি আশীর্বাদ, প্রতিটি ফল, প্রতিটি প্রাসাদ, প্রতিটি নদী আমাদের কল্পনার বাহিরে, কিন্তু জান্নাতি জীবনের চূড়ান্ত লক্ষ্য আর প্রতিটি আত্মার চূড়ান্ত ইচ্ছে হলো না কোনো খাবার দাবার, না কোনো বাগান বা রাজপ্রাসাদ বা হুরের সেই মুহূর্তের জন্য প্রতিটি আত্মা চিরকাল অপেক্ষা করেছে। সেই মুহূর্তটা হলো জান্নাতের সবচেয়ে অন্যরকম বরকতের চাইতে অনেক বড় হবে। জান্নাতের সবচেয়ে বড় বরকত হলো আল্লাহকে দেখা। এটা এমন এক বরকত যা এই বিশ্বের সব ইচ্ছা আর জান্নাতের সব সুখের চাইতেও অনেক বেশি দামি হবে। এই দর্শন শুধু চোখ দিয়ে দেখা নয়, এটা আত্মা থেকে আত্মার মিলন, একটা আরামদায়ক মিলন যেখানে ভালোবাসা মিশে যায় সৃষ্টির সঙ্গে। বিশ্বাসীরা এখানে আল্লাহকে দেখতে পাবে, ঠিক যেভাবে পূর্ণিমার রাতে চাঁদটাকে দেখা যায়। কোনো মেঘ না, কোনো বাধা, কোনো অস্পষ্টতা, একদম পরিষ্কারভাবে আমাদের রবকে দেখা যাবে। এই অনুভূতিটা এমন যা ভাষায় বলা যায় না। প্রিয় বন্ধুরা, যদি জান্নাতুল ফেরদাউসের এমন অসাধারণ বর্ণনা আপনার মন স্পর্শ করে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে যাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।